শুক্রবার এবং শনিবার বিদেশে একটা Full Scholarship পাওয়ার জন্য আমরা আপনাদেরকে সাহায্য করব। আপনাদের কোন জায়গায় হেল্প দরকার, এটা আমাদেরকে কমেন্টে জানান। আপনি যদি এইচএসসির স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি হয়তো আগে রিসার্চ করছেন যে আপনি USA তে যেতে চান বা Australia তে যেতে চান বা UK তে যেতে চান। কোন জায়গায় আপনার হেল্প দরকার, where do you need help, এটা আমাদেরকে কমেন্টে জানান। আপনার কি অ্যাপ্লিকেশন শুরু করতে হেল্প দরকার? আপনি কি কিছু দূর রিসার্চ করছেন, Scholarship খুঁজে পাচ্ছেন না? আপনি কি যেই জায়গাটায় অ্যাপ্লাই, যেই ইউনিভার্সিটিগুলোতে সার্চ করছেন সেই জায়গার জন্য আইএলটিএস এক্সাম দেওয়ার খরচ বেড়ে যাচ্ছে? আপনি কি যেই ইউনিভার্সিটিতে যেতে চাচ্ছেন সেই ইউনিভার্সিটিতে যথেষ্ট যেই সাবজেক্টগুলো আপনার পছন্দের সেই সাবজেক্ট পাচ্ছেন না? নাকি আপনি বুঝতেছেন না ভিসা প্রসেস কীভাবে করতে পারবেন না? কি প্রবলেম আপনি এইচএসসি স্টুডেন্ট হিসেবে ফেস করতেছেন বা ও লেভেলস বা এ লেভেলস ক্যান্ডিডেট হিসেবে ফেস করছেন, আমাদেরকে জানান। সাধারণত ইংলিশ মিডিয়ামদের কষ্টটা একটু কম হয়, বাট স্টিল বেশ কিছু ডিফিকাল্টি থাকতে পারে যে হয়তো আপনি রেকমেন্ডেশন লেটার মনের মতো পাচ্ছেন না, অথবা আপনি যে ওই ইউনিভার্সিটিগুলোতে যাবেন, UK তে যাবেন অথবা আপনি ইউরোপে যাবেন, আপনি যথেষ্ট টাইমলাইনের মধ্যে, যেই টাইমলাইনের মধ্যে অ্যাপ্লিকেশন জমা দিতে হবে সেটা আপনার রেডি নাই। এবার একটু কয়েকটা স্যাম্পল কোয়েশ্চেন করি ফর মাস্টার্স ক্যান্ডিডেটস যারা পিএইচডিতে যাবেন। আপনি অ্যাপ্লাই করতে চাচ্ছেন, 10-12 জায়গায় অ্যাপ্লাই করবেন এবং চিন্তা করতেছেন কীভাবে অ্যাকসেপ্টেন্স আসে, পুরো প্রসেসটার ব্যাপারে কি আরেকটু বেশি জানতে চান, নাকি অ্যাপ্লিকেশনটা কমপ্লিটেড চান, কি আপনার অ্যাকচুয়াল হেল্প দরকার, আমরা সেটা সবচেয়ে সুন্দর করে একদিনের মধ্যে প্ল্যান করার চেষ্টা করব। এইটা আমাদের এই পরিসরের সবচেয়ে বড় ইভেন্ট। আলহামদুলিল্লাহ আমাদের ফিজিক্যাল সিট কমপ্লিটেড, আমাদের শুধুমাত্র 30টা অনলাইন সিট বাকি আছে। যদি চান কমেন্টে দেওয়া ফার্স্ট লিঙ্কটাতে রেজিস্টার করতে পারেন। আমরা র্যান্ডম কোনো ইভেন্ট করতে যাচ্ছি না, আমরা একদম ডিরেক্টলি আপনার যে জায়গাটা হেল্প দরকার সেটা দিতে চাই। যদি আপনাদের ইভেন্টে আসার আগে কিছু জিনিস আমরা রেকর্ডেড আকারে প্রোভাইড করে দিতে পারি, আমরা সেটা করে দিব, যেন আপনারা ইভেন্টের জন্য রেডি থাকেন। ফর এক্সাম্পল, আপনি যদি আগে থেকেই জানেন যে কীভাবে একটা ইউনিভার্সিটিকে ইমেল পাঠায়, সেটা আমরা ইভেন্টে শেখাবো না। We won't do that. আমরা ওইটা করতে চাই না যেটা আপনাদের সময়টা ওয়েস্ট করবে। আমরা ডিরেক্টলি আপনাদেরকে ওই ওয়ার্কশপে বসা দিতে চাই, যেন আপনি অলরেডি যে ইমেলটা লিখেছেন সেটাকে আমরা কীভাবে কুইকলি আপনার পার্সোনাল ওয়েতে আমরা এটাকে সুন্দর করে নিয়ে আসতে পারি। ফর এক্সাম্পল, আপনি যেতে চান হচ্ছে ফার্মাসিতে পড়ালেখা করতে চান, অথবা আপনি বিজনেসে পড়ালেখা করতে যেতে চান। আজীবন দেখছেন যে অনেক মানুষ শুধুমাত্র এমবিএতে গেছে, কিংবা ফাইন্যান্সের একটা ডিগ্রিতে গেছে, কিংবা ফার্মেসির একটা ডিগ্রিতে গেছে নিজের টাকা দিয়ে, কিন্তু Scholarship পেয়ে যে আসলেই যাওয়া যায় সেই রুটগুলো কীরকম সেটা অলরেডি আমরা এই বইয়ের মাধ্যমে আপনাদেরকে পাঠিয়ে দিতেছি, আমাদের যে বইটা। বাট আপনাদের এক্স্যাক্টলি হেল্পটা কোথায় প্রয়োজন এটা জানাবেন। সবচেয়ে ইম্পর্টেন্ট কথা যেটা বলতে চাই, আমাদের এই মুহূর্তে যারা যারা রেজিস্টার করেছেন সবার প্রোফাইল আমরা রিভিউ করতেছি। আজকে by end of the day আমরা সবাইকে একটা ইমেল পাঠাবো, অথবা আগামীকালকে মিড ডের মধ্যে আমরা সবাইকে ইমেল পাঠিয়ে দিব। সো ইমেল নিয়ে টেনশন নেন না, আমাদের হাতে আরও 2 দিন যথেষ্ট সময় আছে টু গেট এভরিথিং রেডি। আপনারা আপনাদের প্রবলেমটা আমাদের সাথে শেয়ার করেন। What is your exact problem, কী জায়গাটায় আপনার প্রবলেম হচ্ছে। কারণ হচ্ছে কি, গতকালকে আমরা অনেকজন মানুষের সাথে ইন্টারভিউতে কথা বলেছি। What is the exact problem that you are facing,
এবং সেখান থেকে বুঝতে পেরেছি যে আমরা নিজেরা প্রোগ্রাম ডিজাইন করতে চাই না আপনাদের হেল্প ছাড়া। আপনারা আমাদেরকে যেটা জানাবেন সেটা আমরা ফুলফিল করার চেষ্টা করব।
আপনারা যারা রেজিস্টার করতেছেন, অলরেডি গুগল ফর্মের মধ্যে আপনারা ফিল আউট করতে পারতেছেন, বাট যারা আসলেই আগ্রহী আমাদের ভবিষ্যতের ইভেন্ট বা এই ইভেন্টটাকে আরও বেটার করা যায়, আপনারা প্লিজ কমেন্ট করবেন। We will try to get that done. Workshop হতে যাচ্ছে অনলাইনে, 30টা সিট অ্যাভেলেবল, চলে আসেন। We will try to give you the best possible. বাংলাদেশে আমাদের সর্বোচ্চ এনার্জি নিয়ে আমাদের টিম রেডি করছি আমরা আপনাদেরকে এই শুক্রবার, এই শনিবার হেল্প করার জন্য। যদি আপনি অনলাইনে রেজিস্টার করে থাকেন, তাহলে অনলাইনে আপনারা এক্সট্রা সাপোর্ট পাচ্ছেন, নো প্রবলেম অ্যাট অল। যারা ফিজিক্যালি আসতেছেন, তারাও সাপোর্ট পাবেন, নো প্রবলেম। আমরা সবাইকে ইকুয়ালি ট্রিট করব, কোনো টেনশন নেওয়ার কিছু নাই।